আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আসাদ আরিফ খান। আজকের পাঠ্য বিষয় আইসিটি পর্ব নাম্বার দুই। আজকের পর্বে আমরা শিখব তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস। আজকের পর্বে আমরা আলোচনা করব গেট। গেট সাত প্রকার: OR gate, AND gate, NOT gate, NOR gate, NAND gate, X OR gate, X NOR gate. এর মধ্যে আজকে আমরা আলোচনা করতেছি অর গেট। যে কোনো গেট ব্যাখ্যা করার জন্য মোটামুটি আমাদের ছয়টা কাজ করতে হয়। যেমন তার সংজ্ঞা জানতে হবে, শর্ত জানতে হবে, সত্য সারণী কিরকম, লজিক গেট দেখতে কিরকম, ইলেকট্রনিক বর্তনী দেখতে কিরকম, ডিজিটাল তরঙ্গ কিরকম। ঠিক আছে, তাই আমরা অর গেটটি ব্যাখ্যা করব। আমি সংজ্ঞা আর শর্ত আগে লিখে রেখেছি ভিডিওটা শর্ট করার জন্য। ঠিক আছে, এখন আমরা দেখি সংজ্ঞা। যে গেট বুলিয়ান অ্যালজেব্রার যুক্তিমূলক যোগের কাজ করে, যোগের কাজ করে তাকে বলা হয় অর গেট। এই গেটের যে কোনো একটি ইনপুট সত্য হলে, আমি কখনো সত্য এমন কথা লিখলে তার পিছনে আমি এক লিখবো, সত্য অর্থাৎ অন, তার প্রতীক হলো এক, মিথ্যা অর্থাৎ অফ, তার প্রতীক হলো কি শূন্য। এই গেটের যে কোনো একটি ইনপুট সত্য হলে মানে এক হলে আউটপুট সত্য মানে এক, অন্যথায় মিথ্যা মানে শূন্য। আমাদের সংজ্ঞা হলো, শর্ত হলো। এখন আমাদের সত্য সারণী, সত্য সারণী কিভাবে করতে দেখে নাও। সত্য সারণী আমরা দুইটা ইনপুট নিয়ে কাজ করব, তাই দুইটা ইনপুট নিয়ে কাজ করলে সত্য সারণীর গড় খোলার সূত্র হলো two power N, two two. আমরা যদি ইনপুট দুইটা নেই, যেমন যেমন ইনপুট দুইটা নিলে গড় হয় চারটা। এই যে ইনপুট হলো A input B, output output device হচ্ছে ওয়াই। এ আর বি গুণের সম্পর্ক, A R B sorry OR gate যোগে কাজ করে, তাহলে এ আর বি কি হবে, যোগ হবে। দেখো এই গড়গুলো ফিল আপ করার জন্য আমাদের সূত্র হলো two power N, two power N, N মানে হলো ইনপুট দুইটা, তাহলে এন এর মান হবে দুই, দুইয়ের উপর চার পাওয়ার, তাহলে আমাদের নিচে নিচে গড় হবে এক দুই তিন চার। আর গড়গুলো ফিল আপ করার জন্য আমাদের একটা বিসিডি কোড মুখস্থ করতে হইব। বিসিডি কোডটা হলো এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল কত ষোলো, এরকম ভাবে। কিন্তু আমাদের তো ইনপুট দুইটা, আমরা দুইটা ইনপুট নিলেই চলবে, এক আর দুই। দেখো আমরা এখানে এ লিখবো, এখানে বি লিখবো, কারণ আমাদের ইনপুট এ আর বি। এখানে বির বরাবর এক, তার অর্থ হলো একটা করে শূন্য, একটা করে এক, একটা করে শূন্য, একটা করে এক। এর বরাবরই দুই, তার অর্থ হলো দুইটা করে শূন্য, দুইটা করে কি এক। এখন আমরা আউটপুট ফিল আপ করবো। শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য আর একে যোগ করলে হয় এক হয়, একে আর শূন্য যোগ করলে এক হয়, একে একে যোগ করলেও এক হবে।
আচ্ছা, এখন আমরা শর্ত দিয়ে বোঝাবো কিভাবে ঘরটা ফিল আপ করা যায়। এই গেটের যে কোনো একটা ইনপুট সত্য হলে, মানে দুইটা দুইটা ইনপুটের যে কোনো একটা সত্য হলেই আউটপুট সত্য, দুইটার যে কোনো একটা সত্য হলে আউটপুট সত্য, দুইটার দুইটাই সত্য হলে তো আউটপুট সত্য হবে, অন্যথায় মিথ্যা। কোনো একটা সত্য নাই তাই মিথ্যা হবে। মিথ্যার প্রতীক হলো শূন্য। এটা আমাদের সত্য সরণি। তারপর আমাদের চার নম্বর কাজ হলো লজিক গেট। অর গেটের লজিক গেট দেখতে কিরকম? Logic gate, logic gate, logic gate, এই যে A input B input. OR gate দেখতে কিছুটা অর্ধচন্দ্রের মতো, তারটা যখন আধাটা হয়ে যায় মানে অর্ধেক হয়ে যায় তখন এরকম হয়। অর গেট কাজ করে, ইনপুট ঢুকাইছিলাম এ আর বি, আউটপুট বের হয়েছে ওয়াই। ওয়াই কিসে কাজ করে? যুগে কাজ করে, কারণ অর গেট কাজ করে যুগের। এই হচ্ছে অর গেটের চিত্র। তারপর আমাদের সিরিয়াল আসবে ইলেকট্রিক্যাল বর্তনী। মূলত এই চারটা কাজ করলে সংজ্ঞা, শর্ত, সত্য সরণি, লজিক গেট চারটা কাজ করলে যে কোনো গেট ব্যাখ্যা করা হয়ে যায়। আমাদের অতিরিক্ত হিসাবে ইলেকট্রিক্যাল বর্তনী আর ডিজিটাল তরঙ্গ দেখাচ্ছে। দেখো ইলেকট্রিক্যাল বর্তনী, ইলেকট্রিক্যাল বর্তনী, ইলেকট্রিক্যাল বর্তনীটা তোমরা দেখে নাও। অর গেটের পজিটিভ লাইট, এটা হলো সুইচ, এ নামক সুইচ, এ নামক সুইচ আর বি নামক switch, switch A switch B. আমরা একটা ফাইভ ভোল্টের ব্যাটারি নিব, এটা হলো একটা ফাইভ ভোল্টের ব্যাটারি, ঠিক আছে। দেখো আমাদের ইলেকট্রিক্যাল বর্তনী কিভাবে কাজ করে, আমরা সত্য সরণি দিয়ে ইলেকট্রিক্যাল বর্তনীটি বোঝাচ্ছি। দেখো এ নামক সুইচ অফ, আমরা বলছিলাম অফ মানে হচ্ছে শূন্য, অন মানে হচ্ছে এক। এ নামক সুইচ অফ, বি নামক সুইচ অফ, তাহলে বাতি জ্বলবে না। দেখো আমাদের এ নামক সুইচ, এই যে এখানে অফ আছে, এই যে তারের সাথে তার লাগানো নাই, এই যে তারের সাথে তার লাগানো নাই, তার না লাগানোর অর্থ হলো সুইচগুলো অফ আছে। সুইচগুলো অফ থাকলে বাতি জ্বলবে না, যে বাতি জ্বলবে না, এই যে শূন্য আছে। এ নামক সুইচ অফ, বি নামক সুইচ অফ, বাতি জ্বলবে না। আমাদের দ্বিতীয় অবস্থানে আছে এ নামক সুইচটা অফ, কিন্তু বি নামক সুইচটা অন। এ নামক সুইচ অফ, বি নামক সুইচ অন। এই সুইচ অনের অর্থ হচ্ছে যে তারটা জোড়া দেওয়া, ঠিক আছে। দেখো তো কারেন্ট, কারেন্টের বৈশিষ্ট্য এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে যাবে, কারেন্ট এদিকে চলে গিয়ে এদিকে বাতিটা জ্বলে দিবে, তারপর এদিকে এদিকে নেগেটিভ চলে আসবে, পজিটিভ দিকে কারেন্ট নেগেটিভ আসবে। তাহলে আমাদের এক নম্বর অবস্থানে আমাদের বাতি জ্বলবে।
আমরা যদি দুই নাম্বার তিন নম্বর অবস্থানটা বুঝি, এ নামক সুইচটা অন, বি নামক সুইচটা হলো অফ। দেখো এ নামক সুইচটা এই যে অন হয়ে গেল, তাহলে কারেন্ট এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে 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 বাতি জ্বলাই দিবে, দিয়ে নেগেটিভ চলে আসবে, তাহলে বাতি আমাদের জ্বলবে, মানে অনের প্রতীক হলো এক। আমাদের তিন নম্বর অবস্থা, চার নম্বর অবস্থা, এ নামক সুইচটা অন, বি নামক বি নামক সুইচটা কি অন করা আছে, বি নামক সুইচটা অন করা আছে, তাহলে কারেন্ট এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে কিছু কারেন্ট যাবে, এদিকে কিছু কারেন্ট যাবে, কারণ এদিক দিয়ে আসে বাতি জ্বলে দিবে, কারণ বাতি জ্বলানোর প্রতীক হলো কি এক। এরকম ভাবে আমাদের ইলেকট্রিক্যাল বর্তনী কাজ করে, ঠিক আছে। তারপর হলো আমাদের ছয় নম্বর কাজ ডিজিটাল তরঙ্গ। ডিজিটাল তরঙ্গ, ডিজিটাল তরঙ্গ, ডিজিটাল তরঙ্গ হলো মূলত আমাদের আমাদের ইনপুট আছে দুইটা, তাহলে লিখতে হবে ইনপুট সংকেত এ, ইনপুট সংকেত বি। ইনপুট সংকেত হলো যে কোনো মান নেওয়া যায় এক শূন্য এক এক শূন্য, এখানে এক এক শূন্য এক শূন্য। দেখো ইনপুট সংকেত দিয়ে তরঙ্গটা কিরকম হয়, এক, এই যে প্রথমটা আছে এক, একের জন্য আমাদের উপর দিয়ে যাবে, শূন্যের জন্য আমাদের তরঙ্গ নিচে দিয়ে যাবে, আবার এক, একের জন্য আমাদের তরঙ্গটা এই যে উপর দিয়ে যাবে, আবারও এক, আমাদের তরঙ্গটা উপর দিয়ে যাবে, তারপর শূন্য আমাদের তরঙ্গটা কোথায় দিয়ে যাবে, নিচে দিয়ে যাবে। ইনপুট সংকেত এর তরঙ্গ, ইনপুট সংকেত বি এর তরঙ্গ, প্রথমটা এক আছে, একের মান আমাদের উপর দিয়ে যাবে, তারপরটা এক আছে আমাদের উপর দিয়ে যাবে, তারপরটা শূন্য নিচ দিয়ে যাবে, তারপরটা এক তরঙ্গ উপর দিয়ে যাবে, তারপরটা শূন্য তরঙ্গটা নিচ দিয়ে যাবে। আমাদের সবগুলো মান সমান সমান নিতে হবে। এখন আউটপুট সংকেত, আউটপুট সংকেত, আউটপুটে আমরা বি দ্বারা প্রকাশ, ওয়াই দ্বারা প্রকাশ করব, ওয়াই সংকেত সংকেত। আমরা জানি অর গেট যে কোনো একটা ইনপুট সত্য হলে আউটপুট সত্য, যে কোনো একটা সত্য হলে আউটপুট সত্য, যে কোনো একটা সত্য হলে আউটপুট সত্য। তাহলে এখানে এ নামক সুইচ সত্য, বি নামক সুইচ সত্য, যে কোনো একটা সত্য হলে আউটপুট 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 সত্য, অন্যথায় কি মিথ্যা। এখন আমরা আউটপুট সংকেতের তরঙ্গগুলো তরঙ্গটা দেখবো। আমরা চারটা এক আছে, তাহলে আমাদের প্রথম মান উপর দিয়ে যাবে, পরবর্তীটা উপর দিয়ে যাবে, দ্বিতীয়টা উপর দিয়ে যাবে এক, তার পরবর্তীটা উপর দিয়ে যাবে এক, তার পরবর্তীটা উপর দিয়ে যাবে, তারপর শূন্য আছে, আমাদের তরঙ্গটা নিচে দিয়ে যাবে।
ঠিক আছে? তারপর আমাদের মানগুলো সমান ডট ডট দিয়ে ফিল আপ করে দিব। এখন আমাদের অর গেটের ব্যাখ্যা।